নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ একটা আমি পুরোনো দিনের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, ফুলকপি পাতা, যেটা অনেকেই তোমরা হয়তো খাও বা অনেকেই খাও না। অনেকেই আছে যারা ফুলকপি খেয়ে ফুলকপির পাতাটা তোমরা ফেলেই দাও। এখন থেকে আর কেউ তোমরা ফেলবে না, কারণ এটা দিয়ে অনেক রকম সুন্দর সুন্দর রেসিপি করা যায়। তার মধ্যেই আমি আজকে একটা রেসিপি তোমাদেরকে করে দেখাবো। রেসিপিটা খেতে হয় সেই স্বাদ, কথা দিচ্ছি। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি কতগুলো কচি কচি ফুলকপি পাতা নিয়ে নিয়েছি। কয়েকটা ফুলকপি থেকে আমি পাতাগুলোকে এভাবে বেছে বেছে এক্সট্রা করে রেখে দিয়েছিলাম। ফুলকপি পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা কাঁচির সাহায্যে মাঝখানের ডাঁটাটাকে কেটে আলাদা করে নেব। আর ডাঁটাটাকে কিন্তু আমি ফেলবো না, এটা দিয়ে আমি চচ্চড়ি বা ডালে বা নিরামিষ তরকারি অনেক কিছুতেই দিয়ে খেয়ে নেব। এক এক করে সবগুলো ফুলকপি পাতা থেকেই আমি ডাঁটাটাকে বাদ দিয়ে দেব। এদিকে আমি গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে তাতে জল গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। জলটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি সব ফুলকপি পাতাগুলোকে দিয়ে অল্প ভাপিয়ে নেব। আজকাল তো বাজারের সব সবজিতেই অনেক সার দেওয়া থাকে, তাই আমি পাতাগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপিয়ে এখন আমি সব পাতাগুলোকে তুলে নেব। তারপর এখন আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেব ভাপানো পাতাগুলো। তারপর আমি ভালো মতো একটা স্মুথ পেস্ট করে নেব। এখন একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষে তেল। এখন ফোড়নে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে লাল লাল করে ভাজবো। শুকনো লঙ্কাগুলো লাল লাল হওয়ার পর দুটো শুকনো লঙ্কা আমি তুলে নিচ্ছি। এখন সেই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন আর কয়েকটা গোটা রসুন। রসুনগুলো একটু গোল্ডেন গোল্ডেন হওয়ার পর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। হালকা একটু ভাজবো। এখন দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করা ফুলকপি পাতাগুলোকে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আবারও ভালো মতো মিশিয়ে দেব নুনটাকে। এখন আমি ফুলকপি পাতার পেস্টটাকে হালকা আঁচে আস্তে আস্তে রান্না করে নেব, যাতে টেনে জলটা পুরোপুরি শুকিয়ে যায়।
দশ পনেরো মিনিট হালকা আঁচে রান্না করার পর এখন দেখো জলটা টেনে পুরো শুকনো শুকনো হয়ে গেছে। দেখো একটু তুলে দেখিয়ে দিচ্ছি কতটা শুকনো হয়েছে। এখন গ্যাসটাকে অফ করে নামিয়ে নেব। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। এই বাটা পাতে থাকলে এক থালা ভাত কিন্তু এক নিমিষেই ফিনিশ হয়ে যাবে। দুটো শুকনো লঙ্কা যে আমি তুলে রেখে দিয়েছিলাম সেখান থেকে একটা আমি গুঁড়ো গুঁড়ো করে বাটার উপর দিয়ে দিলাম আর ছড়িয়ে দিচ্ছি এক চামচ ভাজা তেল। বন্ধুরা, এই ফুলকপি পাতার বাটাটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। আর এই ফুলকপি পাতার বাটাটা কিন্তু মা অনেক রকমভাবে বানায়, সেটা আবার অন্য কোনো সময় তোমাদেরকে দেখিয়ে দেব। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।